তোমাদের হিসাব কিতাব শুরু হবে, আরম্ভ হবে। গুনে গুনে এক একটা পায় পায় পিণ্ড পিণ্ড একেবারে কণা কণার যদি পাপ রাশি থাকে কিংবা পুণ্য ইয়ানি নেকি রাশি থাকে, এই সমস্ত কিছুর হিসাব ওই কিয়ামতের দিন হবে। এবার আমাদের মধ্যে অনেকেই বলে, অনেক যারা অজ্ঞ, যারা জানে না, বলে মরার পরে তো আর কিছুই নাই, মরে গেলে মাটিতে মিশে গেলাম। আর এই কালের আবর্তন শুধু শীত বর্ষা গ্রীষ্ম এইসব কালের আবর্তন হচ্ছে, মানুষ বয়স হবে, মারা যাবে, মাটিতে আবার মিশে যাবে। যা পাপ পুণ্য আছে এই পৃথিবীর বুকেই আছে, জমিনের বুকেই আছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা মরে গিয়ে হাড্ডিতে পরিণত হয়ে যাও, তোমাদের হাড্ডিগুলো মাটিতে মিশে গিয়েও যদি লোহাতেও যদি পরিণত হয়ে যায়, আমি আল্লাহ আমি তোমাদেরকে পুনরায় জীবিত করব। সমস্ত তারিফ ও প্রশংসা সে বিশ্ব নিয়ন্তা মহান করুণাময় রব্বুল আলামিনের নিমিত্তে, অতঃপর শত সহস্র কোটি কোটি ধারাবাহিক দুরুদ সালাম বর্ষিত হোক মরুর দুলাল মক্কার সর্দার মদিনার তাজদার গায়বের সংবাদদাতা ভবিষ্যৎ বক্তা আনিসুল গারিবিন সৈয়দুল মুরসালিন খাতামান নবীন শফিউল মুজনবিন আকা মাওলা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ সামাইন ইকরাম, খুতবাতে মাসনুনার পর সূরা লুকমান থেকে আঠাশ নম্বর, উনত্রিশ, তিরিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ প্রতিপালক হওয়া ইয়ানি ইবাদত উপাসনার উপযোগী, যে আল্লাহ কি রূপে আল্লাহ ইবাদত উপাসনার উপযোগী, কারণ ওয়াহদাহু লা শারীক আল্লাহ, আল্লাহর কোনো শারিক নাই। আজ এই পৃথিবীর বুকে মানব জাতি আজ বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিসকে তারা খোদা রূপে পরিণত করে দিয়েছে। আমরা শুকরিয়া জানাই আল্লাহর কাছে কে পরওয়ারদিগারকে আমরা এক আল্লাহ স্বীকার করি, কিন্তু তবুও আমরা ভাবছি যে হয়তো আমরা মুসলমান, আমরা ইমানদার, আমরা ঈদের নামাজ পড়ি, বকরা ঈদের নামাজ পড়ি, বাকায়দা সুন্দরভাবে জুম্মার নামাজও পড়তে এসেছি, তো আমরা হচ্ছি মুমিন মুসলমান, হ্যাঁ, আমাদের জন্য জান্নাত একেবারে রেডি করা হয়ে আছে, আর মরলেই একেবারে জান্নাতে ঢুকে যাবে। সবারই মুখে একটাই কথা, মরার পরেই শান্তি আছে, মরার আগে শান্তি নাই। মরার আগে সাংসারিক সাংসারিক জীবন যাপন করতে মানুষ দেশ বিদেশ ভ্রমণ করতে কত রকম কষ্ট, আর বাড়ির সাথে ঝগড়া, বাপ মা ভাই বোন পাড়া প্রতিবেশী জায়গা জমি সম্পদ, এই সমস্ত নিয়ে কত বিভিন্ন ধরনের ঝামেলা। এই শান্তি পাওয়া যাবে তো একমাত্র মরার পরেই শান্তি পাবে, কিন্তু না, এসব হচ্ছে তুচ্ছ মিথ্যে কথা। তোমার মরার পরে তোমার নামায় আমাল তোমাকে যে জমিনের বুকে যে পরীক্ষার জন্য তোমাকে পাঠানো হয়েছে, যে কাজের জন্য পাঠানো হয়েছে, যে উদ্দেশ্যে তোমাকে পয়দা করা হয়েছে, কি হিসাবে তুমি মাল খরচ করেছো, কার সাথে কিভাবে চলেছো, তোমার তোমার চরিত্রটা কেমন ছিল, আখলাক কেমন ছিল, ব্যবহার কেমন ছিল, এই সমস্ত কিছুরই একটা হিসাব কিতাব করা হবে। আর সেই হিসাব কিতাব কবে হবে? সেটা হবে কিয়ামতের দিন, হাসরের মাঠে হিসাব হবে। আমরা ভাবি মরার পরে শান্তি, কিন্তু না, মরার পরে তোমাদের হিসাব কিতাব শুরু হবে, আরম্ভ হবে। গুনে গুনে এক একটা পায়ে পায়ে পিন্ন পিন্ন একেবারে কণা কণার যদি পাপ রাশি থাকে কিংবা পুণ্য ইয়ানি নেকি রাশি থাকে, এই সমস্ত কিছুর হিসাব ওই কিয়ামতের দিন হবে। এবার আমাদের মধ্যে অনেকেই বলে, অনেক যারা অজ্ঞ, যারা জানে না, বলে মরার পরে তো আর কিছুই নাই, মরে গেলে মাটিতে মিশে গেলাম। আর এই কালের আবর্তন শুধু শীত বর্ষা গ্রীষ্ম এইসব কালের আবর্তন হচ্ছে, মানুষ বয়স হবে, মারা যাবে, মাটিতে আবার মিশে যাবে। যা পাপ পুণ্য আছে এই পৃথিবীর বুকেই আছে, জমিনের বুকেই আছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা মরে গিয়ে হাড্ডিতে পরিণত হয়ে যাও, তোমাদের হাড্ডিগুলো মাটিতে মিশে গিয়েও যদি লোহাতেও যদি পরিণত হয়ে যায়, আমি আল্লাহ আমি তোমাদেরকে পুনরায় জীবিত করব। তাই আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, মা খালকুকুম ওয়ালা বা'সুকুম ইল্লা কানাফসিন ওয়াহিদা ইন্নাল্লাহা সামিউন বাসীর। তোমাদেরকে সবাইকে সৃষ্টি করা ও কিয়ামতে উঠানো তেমনই যেমনই একটা প্রাণকে আমি কোন বলে পয়দা করেছি। কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন হয়ে যাও, তো তখনই ওই প্রাণটা হয়ে গেল, যেটাই আল্লাহ ভেবেছেন যেটা হয়ে যাও, কোন ইয়ানি হয়ে যাও, তেমনই হয়ে গেল। আসমান হয়ে যাও, হয়ে গেল। জমিন হয়ে যাও, হয়ে গেল। এই মানব জাতি সমস্ত সমগ্র জাহান যা আল্লাহ রাব্বুল আলামিন এই কোন শব্দ দ্বারা তৈরি করেছেন, কোন পলিটিক্যাল, কোন মিস্ত্রি, কোন মেকানিক, কোন ইঞ্জিনিয়ার ছাড়াই আল্লাহ রাব্বুল আলামিন এই কোন শব্দটা দিয়ে তৈরি করেছেন, হয়ে যাও তো হয়ে গেল। যদি আল্লাহ রাব্বুল আলামিন এই প্রথমবার সৃষ্টি করেছেন তোমাকে, প্রথমবার সৃষ্টি করেছেন আসমানকে, প্রথমবার সৃষ্টি করেছেন জমিনকে, আবার আল্লাহ কিয়ামতের পূর্বে যেমন সব কিছুকে ধ্বংস করে আবার দ্বিতীয়বার তৈরি করতে আল্লাহর কি কোনো অসুবিধা হবে? দ্বিতীয়বার আল্লাহ যেমন প্রথমবার তৈরি করতে আল্লাহর কোনো কষ্ট হয়নি, কোনো অসুবিধা হয়নি, তেমন দ্বিতীয়বার আবার তোমাকে পয়দা করতে, তুমি নিজে ভাবো তুমি কি ছিলে একটা নুতফা থেকে তোমাকে আল্লাহ, এর পূর্বে আয়াতে পূর্বে সূরাতে আপনাকে বলেছিলাম যে আল্লাহ কিভাবে মানুষকে তৈরি করলেন। সামান্য একটা পানি, পানি দিয়ে নুতফা দিয়ে আল্লাহ গোশতে হাড়ে এত সুন্দর গঠন শক্তি এই সব কিছু আল্লাহ তৈরি করলেন, সব কোন দিয়ে হয়ে যাও তো হয়ে গেল। মুআজ্জাজ সামাইন ইকরাম, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ইন্নাল্লাহা সামিউন বাসীর, নিশ্চয় আল্লাহ শুনেন এবং দেখেন। কিয়ামতের দিন ওইভাবেই উঠানো হবে যেমন প্রথমবার তোমাকে কোন বলে, তোমার সারা জাহানকে কোন বলে তৈরি করা হয়েছিল, ওই কিয়ামতের দিনও কোন বলে আবার তোমাদেরকে পুনরায় তৈরি করা হবে। ওহে শ্রোতা, আলাম তারা আন্নাল্লাহা ইউলিজুল লাইলা ফিন নাহারি ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল।
ওয়া সাখখারা আশ-শামসা ওয়াল কামারা কুল্লুন ইয়াজরি ইলা আজালিন মুসাম্মা ওয়া আন্নাল্লাহা বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন ওই শ্রোতাদেরকে বলছেন, যেমন আপনারা শ্রোতা আপনারা শুনছেন, আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করছেন এই কোরআনের মধ্যে, ওই শ্রোতা তুমি কি দেখোনি যে আল্লাহ রাতকে আনয়ন করেন দিনের অংশে এবং দিনকে করেন রাতের অংশে। এখানে আল্লাহ পাক বৃদ্ধির হিসাবে বর্ণনা করা হয়েছে। ইয়ানি যেমন আমরা দেখি কোন সময় এমন সময় আছে যে রাত বড় হয়ে যায়, দিন ছোট হয়ে যায়। আবার কোন সময় এমন আছে যেমন দিন বড় হয়ে যায়, রাত ছোট হয়ে যায়। তেমনি আল্লাহ বলেন যে তুমি কি দেখোনি যে আল্লাহ রাতকে আনয়ন করেন দিনের অংশে এবং দিনকে করেন রাতের অংশে। ইয়ানি এবার এখানে বোঝা গেল যে যদি দিন বড় হয় তাহলে রাতের কিছু অংশ নিয়ে দিনকে দিয়ে দেয়, বলেই তো দিন বড় হয়। রাতের অংশকে কিছু নিয়ে দিনকে দিয়ে দেওয়া হয়। আবার যখন দিন ছোট হয় তো দিনের কিছু অংশ রাতকে দিয়ে দেওয়া হয়। আপনারা দেখেননি কোনো এমন সময় আছে যে পাঁচটার সময়তে সন্ধ্যা লাগে, আবার দেখা যাচ্ছে কোনো দিন সাতটার সময় সন্ধ্যা লাগে, ছটার সময় সন্ধ্যা লাগে। এইভাবে আল্লাহ পাক লেনদেন করেন দিনের সাথে রাতের, রাতের সাথে দিনের। তো এই সব কি তোমরা দেখতে পাও না যে আল্লাহ দিনের কিছু অংশ রাতকে দিয়ে দিল, যে রাত লম্বা হয়ে গেল, আবার রাতের কিছু অংশ দিনকে দিয়ে দিল, তো দিন লম্বা হয়ে গেল। এইসব কালের আবর্তনে এগুলো সব কে করছে? তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন কে তুমি কি দেখো নিজের আল্লাহ রাতকে আনয়ন করেন দিনের অংশে এবং দিনকে করেন রাতের অংশে, অর্থাৎ হ্রাস বৃদ্ধি করেন, এবং তিনি সূর্য এবং চন্দ্রকে কাজে নিয়োজিত করেছেন, প্রত্যেকটি একদিকে নির্ধারিত মেয়াদকাল পর্যন্ত। এই সূর্য এই চন্দ্র যে আপনারা আমরা দেখতে পাচ্ছি, এটা শুধু বান্দাদের উপকারের জন্যে, বান্দাদের উপকারের জন্য সূর্যকে চন্দ্রকে একটা নির্ধারিত সময়ে, নির্ধারিত টাইমে, একটা নির্দিষ্ট কক্ষপথের মধ্যে চলমান করছেন কে? সেই মহান রব্বুল আলামিন। তারপরে বলেন প্রত্যেকটি এক একটি নির্ধারিত মেয়াদ কাল পর্যন্ত বিচরণ করে, অর্থাৎ কিয়ামত দিবস পর্যন্ত অথবা নিজ নিজ নির্ধারিত সময় পর্যন্ত, यानी সূর্য বৎসরের শেষ ভাগ পর্যন্ত এবং সূর্য চন্দ্রেরও শেষ ভাগ পর্যন্ত। কারণ এবং এই যে আল্লাহ তোমাদের কর্মসমূহ সম্পর্কে অবহিত রয়েছেন, এটা এই জন্যে যে আল্লাহ সত্য। এখানেই বোঝা গেল যে একমাত্র ইবাদত উপাসনার উপযোগী হচ্ছেন মহান রব্বুল আলামিন, আর বাকি সব হচ্ছে ধ্বংসশীল। এখান থেকে আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ আমাদের ইবাদতের উপযোগী, যে আমরা যে ইবাদত উপাসনা করছি, আমরা যে নামাজ পড়ছি, আল্লাহর বান্দেগী করছি, এর উপযোগী আল্লাহ কি না? এটার জন্য আল্লাহ পাক বোঝাচ্ছে যে দেখো আমি দিনকে রাত করি, রাতের অংশ দিনে পাঠাই, তারপরে কিয়ামতের দিনে আবার তোমাদেরকে পুনরায় জীবিত করব। তাহলে বলো এবার যে ইবাদত তোমাদের সেজদা, তোমাদের নামাজ, তোমাদের রোজা, তোমাদের হজ, এই সমস্ত জিনিস ইবাদত, এই ইবাদতের হক কে রাখেন? সেই মহান রব্বুল আলামিন, যিনি এই রাতকে দিনের অংশে, দিনকে রাতের অংশে এবং কিয়ামতের দিনে পুনরায় আমাদেরকে জীবিত করার সক্ষম রাখেন, সেই আল্লাহ হচ্ছেন আমাদের ইবাদতের উপযোগী। তারপর আল্লাহ বলছেন, আবার বলছেন আলাম তারা যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হাক্কু ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহিল বাতিলু ওয়া আন্নাল্লাহা হুয়াল আলিয়ুল কাবীর। এবং তিনি ব্যতীত যাদের তারা পূজা করছে সবই বাতিল, সবই ধ্বংসশীল। যাদের তোমরা পূজা করো, টাকা পয়সা, জমি জায়গা, মুখ ভূত, গাছ বৃক্ষ লতা, এই সমস্ত জিনিসের একটা পূজা আছে। মহব্বত, ইবাদত কাকে বলে? মহব্বতকে ইবাদত বলে, ভালোবাসাকে ইবাদত বলে। আজ আমাদের মধ্যে আল্লাহর মহব্বত নাই, তাহলে আল্লাহর ইবাদত কিসের হবে? আজ আমাদের মধ্যে আল্লাহর ডর নাই, আল্লাহর ভয় নাই, তাহলে আল্লাহর ইবাদত কিসের হবে? মুআজ্জাজ সামাইন ইকরাম, আমরা আপনারা ভাবি যে শুধু গাছকে পূজা করলে, শুধু মূর্তি পূজা করলে শুধু পূজা হয় না, এখানে ভালোবাসার জিনিস আছে যে আজ আমরা নিজের প্রাণের চাইতে, নিজের সম্পদের চাইতে, নিজের টাকা পয়সার চাইতে, নিজের আল আওলাদের চাইতে, বিবি বাল বাচ্চার চাইতে আমরা কাকে ভালোবাসি, আর যাকে ভালোবাসি সেই হচ্ছে ইবাদতের উপযোগী। সুবহানাল্লাহ, সেই হচ্ছে ইবাদতের উপযোগী। কিন্তু আজ আমরা নিজের জীবনের চাইতে বেশি আমরা আমাদের জমিটাকে ভালোবাসি, আজ আমরা জীবনের চাইতে বেশি টাকা পয়সাকে ভালোবাসি, কারণ এগুলো ছাড়া দুনিয়ায় চলা মুশকিল আছে। আর ওগুলোর চক্করে আমরা এগুলো চক্কর ফেল করে দিচ্ছি, নামাজ রোজা এই সব বাতিল হয়ে যাচ্ছে। কিসের চক্করে? সংসারের জীবন যাপন করার কারণে, কারণ সংসার চলার কারণে আজ কাজে কামে আমরা ব্যস্ত হয়ে পড়েছি। কিসের জন্যে? কারণ আমাদের সংসারকে একটা সুখের সংসার তৈরি করতে, আমার আল আওলাদকে একটা সুসন্তান করতে আজ আমরা ব্যস্ত আছি। আজ ভাই ভাইয়ে মাথা ফাটাফাটি করছি কিসের কারণে? কিছু পরিমাণ অংশ পরিমাণ জমির কারণে। কারণ আমরা ভাইকে বাদ দিয়ে, আমরা আত্মীয়তাকে বাদ দিয়ে আমরা জমি জায়গাটাকে জমি জায়গাটাকে বেশি ভালোবাসি। মুআজ্জাজ সামিন ইকরাম, দুনিয়াতে আল্লাহ পাক যে ইবাদতের উপযোগী আল্লাহ পাক, সেই আল্লাহ পাক বলছেন তোমরা মহাব্বত পয়গাম ফেলাও, তোমরা আত্মীয়তা বিচ্ছিন্ন করো না, বরঞ্চ আত্মীয়তাটাকে আরো গভীরতাতে নিয়ে আসো। কারণ দুনিয়াতে তোমাদের একে অপরের মহাব্বত যেটা থাকবে সেটাই হবে। কারণ আজ তুমি দুনিয়া ছেড়ে চলে যাবে, তোমার সমস্ত সম্পদ এই দুনিয়াতেই থেকে যাবে, কিন্তু তোমার যাওয়ার জন্য তোমার কাছে যদি কিছু পাঠানো হয়, কোনো তোমার আত্মীয়, কোনো তোমার বন্ধু বান্ধব।